সম্মানিত ভিউয়ার, ইতিহাস বিখ্যাত কিছু দার্শনিক ছিলেন যাদের সম্পর্কে বিভিন্ন চাকরি বাকরি পরীক্ষায় প্রশ্ন আসে। তো কে কার ছাত্র ছিলেন এই বিষয়গুলো এলোমেলো হয়ে যায়। তে একটা ওয়ার্ড মনে রাখলে আমরা কে কার ছাত্র ছিল এটা সহজেই বুঝতে পারবো। তো চলুন দেখে নেওয়া যাক ওয়ার্ডটা কি। দেখেন, স্পা, এসতে সক্রেটিস, তারপর এস এর পরের লেটার হচ্ছে পি, পিতে প্লেটো, তারপরে এ, এতে অ্যারিস্টটল, আবার এ, এতে আলেকজান্ডার। এখন বিষয়টা হচ্ছে যে এস এর পর কে কি পি, তাহলে এস তে সক্রেটিস, সক্রেটিসের ছাত্র ছিল প্লেটো, তারপর লেটার এ, এখন প্লেটোর ছাত্র ছিল এতে অ্যারিস্টটল, তারপরের লেটার এ, অ্যারিস্টটলের ছাত্র ছিল আলেকজান্ডার। এভাবে আমরা সহজে মনে রাখতে পারবো। ধন্যবাদ সবাইকে।